আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে কথা বলবো ফ্রান্সের যে O Q T F, obligation de quitter le territoire français, sortie letter যে দিয়ে থাকে সেই বিষয়টা নিয়ে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য অনেকের এখনো সন্দেহ রয়েছে বা ডাউট রয়েছে সে বিষয়টার জন্য। আপনারা যদি কিনা O Q T F পেয়ে থাকেন তো ডিপেন্ড করে থাকে আপনাদের কতদিন সময় রয়েছে আপিল করার জন্য। আপনাদের হয়তোবা আটচল্লিশ ঘন্টা সময় দিয়ে থাকে, তা না হলে বাহাত্তর ঘন্টা, তা না হলে এক মাস সময় দিয়ে থাকে যদি নর্মাল O Q T F হয়ে থাকে। আপনাদের O Q T F যখন পাবেন তখন যেটা করণীয় সেটা হলো আপিল করা দ্রুত। কেন আপিল করবেন? কারণ হলো যখন আপনারা আপিল করবেন তখন প্রিফেকচার থেকে সেটাকে তারা কার্যকর ততক্ষণ পর্যন্ত করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আদালত থেকে জাজ কোনো ধরনের কোনো রায় দিবে, ততক্ষণ পর্যন্ত আপনাকে তারা পাঠাতে পারবে না। এর কারণেতে অবশ্যই আপনারা O Q T F পাওয়ার পরবর্তীতে আপিল করতে ভুলবেন না। এই জিনিসটা সব থেকে গুরুত্বপূর্ণ। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।